তো বৃষ্টিতে বাড়ি পড়ে গেছে, তো এখন কিভাবে খাবার জোগাড় হচ্ছে?
এখন খেতে পেছি না, খাবার কোথায় পাবো?
কতদিন ধরে?
2-3 দিন থেকে খাইনি আমরা, না কিনে আছি।
তোমরা কি পড়াশোনা করতে চাও?
হ্যাঁ, করতে চাই। হ্যাঁ।
আমরা মহম্মদবাজার ব্লকের এক সুপরিচিত গ্রাম ভাঁড়কাটা পঞ্চায়েতের অন্তর্গত নতুন পাড়ায় আছি, এক আদিবাসী পাড়ায়। আপনারা দেখতেই পাচ্ছেন তার বাড়ির যে অবস্থা, বৃষ্টিতে কি হয়েছে। তো আমরা সরাসরি তার কাছে চলে যাচ্ছি। আপনার নামটা বলুন।
মিলি মুর্মু।
আপনার স্বামী আছেন?
না, মারা গেছে।
আচ্ছা, কয়জন ছেলে মেয়ে?
দুটো মেয়ে।
ছেলে নাই?
ছেলে নাই।
তো এই বাড়ির কিভাবে হলো বাড়িটা এই অবস্থা?
আমি একা মেয়ে পারলাম না, ছেলে দেখেন বুঝতে পারি না। এখন আমার ওই পেটের ভাত নাই, ঘর কি করে ঠিক করব?
বৃষ্টিতে এরকম হয়েছে, তাই তো?
হ্যাঁ, হ্যাঁ।
তো সরকার থেকে যে রেশন কার্ড আছে, তা কি রেশন কার্ড আছে আমরা একটু দেখে নেব। দেখতে পাচ্ছি মিলি মুর্মুর নামে রয়েছে একটা RKSY 1 এই কার্ড, যেখানে তার বাড়ি দেখতে পাচ্ছেন আপনারা, যে একদম হত দরিদ্র পরিবারের অন্তর্গত, যার বাড়িতে কোনো উপার্জনশীল ব্যক্তি নেই, স্বামী মারা গেছেন অ্যাক্সিডেন্টে। তো আপনি খাওয়া দাওয়া বা কিভাবে দিন যাপন করছেন?
এই চেয়ে চুটে আনি লোকের ঘর থেকে।
তো বৃষ্টিতে বাড়ি পড়ে গেছে, তো এখন কিভাবে খাবার জোগাড় হচ্ছে?
এখন খেতে পেছি না, খাবার কোথায় পাবো?
কতদিন ধরে?
2-3 দিন থেকে খাইনি আমরা, না কিনে আছি।
আচ্ছা, স্থানীয় কোনো ব্যক্তি সাহায্য করেন?
না, কেউ সাহায্য করে না।
তো কোনো অভাব অভিযোগ, যখন অভাবে কার কাছে যান আপনি ছুটে?
ওই বাপ্পার কাছে।
ওই ভাঁড়কাটা গ্রামের বাপ্পা?
হ্যাঁ, হ্যাঁ।
সারতাজ মোল্লা বাপ্পা?
হ্যাঁ, হ্যাঁ, ওর কাছে যাই।
তো আমরা দেখতে পাচ্ছি এখানে এই খবর পাওয়া মাত্রই জেলা সহ সভাধিপতি স্বর্ণলতা সরেন মহাশয়া এবং মহম্মদবাজার ব্লকের পঞ্চায়েত সমিতির সভাপতি প্রভাসিনী মুর্মু সঙ্গে সঙ্গে এসছেন। তিনারা, আমরা তাদের কাছে সরাসরি চলে যাচ্ছি। তো এই যে ব্যক্তি যিনি দেখলেন ভদ্রমহিলা আমাদের সামনে দাঁড়িয়ে আছেন মিলি মুর্মু, তা তার যে সমস্যা, এ ব্যাপারে আপনারা কি পদক্ষেপ নিচ্ছেন?
আমরা পদক্ষেপ নিয়েছি, এখন আপাতত তিরপল দেওয়া হলো, আর কিছু টাকাও দেওয়া হলো খরচাপাতির জন্য। আর ভাতের চালও আমরা ডিলার কাছ থেকে আমরা আনিয়ে দিয়েছি। এখন আপাতত এই ব্যবস্থা করেছি, পরবর্তীকালে আমরা ঘরের ব্যবস্থা করব।
তো বাড়ি কি জেলা পরিষদ থেকে না বিডিও অফিস থেকে, কোথা থেকে করবেন সেটা?
বিডিও বলেছে আমি দেব, যদি বিডিও যদি না দেয় আমরা জেলা পরিষদ থেকে ওকে দেওয়া করাবো।
দেখতে পাচ্ছি মেয়ে রয়েছে তাদের, তো তারা যদি পড়াশুনোয় আসতে চায় বা পড়াশোনা করতে চায়, সে ব্যাপারে আপনারা কি এগিয়ে আসবেন?
হ্যাঁ, আমরা এগিয়ে আসবো, ওরা যদি পড়তে চায় আমরা ব্যবস্থা করে দেবো।
মাননীয় স্বর্ণলতা সরেন মহাশয়, যিনি খবর পাওয়া মাত্রই এই Cholo Valo Kichhu Kore Dekhai নিউজ চ্যানেলের মাধ্যমে খবর পাওয়া মাত্রই যিনি সশরীরে উপস্থিত হয়েছেন, ব্লক সভাপতিকে, ব্লক মোহাম্মদ বাজার পঞ্চায়েত সমিতির সভাপতিকে নিয়ে। তা আমরা সরাসরি এখন মোহাম্মদ বাজার পঞ্চায়েত সমিতির সভাপতি মাননীয় প্রবাসিনী মুর্মু মহাশয়ের কাছে চলে যাচ্ছি। তো আমরা তো দেখলাম যে তার রেশন কার্ড রয়েছে RKSY 1। তা আপনার দপ্তর থেকে কি কোনো এ ব্যাপারে ব্যবস্থা নেওয়া হচ্ছে?
এটা আগে থেকে আমাদের জানা ছিল না, বা এই অবস্থায় ছিল এই গ্রামে সেটা আমাদের আগে জানা ছিল না। আমরা যেহেতু 12টার সময় যেভাবে খবর নিয়েছি বা খবর পেলাম, সঙ্গে সঙ্গে আমরা ছুটে এসেছি। যতটা আমরা সহযোগিতা করতে পারছি করছি। আর জিআরের চাল আমি আপাতত 5 বছরের জন্য আছি। 5 বছরে আমি ঠিক করে দিলাম যে আমি 5 বছর দেখব, পাশে দাঁড়াবো, এই পরিবারের পাশে দাঁড়াবো, যতটা চেষ্টা করছি। বাড়িটা আমার পঞ্চায়েত সমিতি থেকে একান্ত না হয় আমি জেলা থেকে ব্যবস্থা করে দেবো।
জিআরের চাল যেটা বললেন, ওইটা কি মাসিক?
মাসিক।
পরিবারের প্রত্যেক সদস্যই কত পাবেন এখানে?
হ্যাঁ, প্রত্যেক সদস্য তিনজন আছেন, তিনজনই আমরা 12 কেজি করে 3 12 36 করে দিয়েছি।
অর্থাৎ মাসিক তিনজনের 36 কেজি চাল আপনারা বরাদ্দ করেছেন। অসংখ্য ধন্যবাদ। আপনি কি আর কোনো সাহায্য করলেন আজকে?
হ্যাঁ, আজকে তিনখানা তিরপল দিয়েছি, তিনখানা শাড়ি দিয়েছি আর তিনখানা লুঙ্গি দিয়েছি।
প্রধান প্রতিনিধি আছেন, তো আপনারা পঞ্চায়েত থেকে কি ব্যবস্থা করছেন?
পঞ্চায়েত থেকে আমার কাছে একটা তিরপল ছিল, আমার যে তিরপলখানা ছিল সেই তিরপলখানা আমি দিয়েছি। এবং আমি আমার আজকে সঙ্গে পেয়েছি জেলা সভাধিপতি এবং ব্লকের যে সভাপতি এসেছেন। আমি অনুরোধ করছি যে এই গ্রামের রাস্তাটা যাতে পাকা করে দেয়, কারণ এই গ্রামটা ঢোকার রাস্তা নাই, ওনারা গাড়ি রেখে এসেছেন গ্রামের বাইরে, গ্রামের ঢোকার রাজ্যের রাস্তাটা পাকা করে দেয় তাহলে, হ্যাঁ, এবং ওই পাকা রাস্তাটা হয়ে গেলে এই গ্রামের একটা সমস্যা, রাস্তার সমস্যা মিটে যাবে। আর এই বাড়িটা যাতে ব্লক থেকে করে দেওয়া হোক বিডিও সাহেবের মাধ্যমে, তাহলে আমরা দিনে তদারকি করে এই বাড়িটা করে দেবো। যে বিডিও সাহেব যদি বলেন তাহলে আমার খুব সুবিধা হয়, কেন বিডিও সাহেব ইচ্ছা করলে ওরা একটা বাড়ি দিতে পারেন যেমন তেমন।
আমরা আজকে জিআরএ চালের ব্যবস্থা করেছেন, যেটা আপনারা দেখতেই পাচ্ছেন আমাদের ক্যামেরায়। তার কাগজ তিনি সঙ্গে স্বয়ং নিয়ে এসছেন এবং তার সঙ্গে আছেন কৃষি কর্মাধ্যক্ষ আছেন, দীপক দা আছেন কৃষি কর্মাধ্যক্ষ, এবং সেই সঙ্গে আরও পঞ্চায়েত সমিতির মেম্বার আছেন এবং স্থানীয় একজন সমাজসেবী আমাদের মধ্যে আছেন সরতাজ মোল্লা, বাপ্পা নামে সুপরিচিত। আমরা এখনই জানলাম মিলি মুর্মু মহাশয়ের কাছে যে স্থানীয়ভাবে তিনি সেই বাপ্পাদার কাছেই যান। তো আপনারা কতদিন থেকে এই অবস্থা দেখছেন?
এই অবস্থা, ও স্বামী মারা যাওয়ার পর থেকে এরকমই অবস্থা ওদের। আরও ছেলেগুলো ছোট ছিল তখন, আর তারপরে একটা মানে ছেলে ছিল আর বড়, সেটাও মারা গেছে বছর দুয়েক হলো। তারপর থেকে অবস্থা আরও খারাপের দিকে হয়েছে ওদের।
আচ্ছা, এখন তো সরকারি যে উদ্যোগ নেওয়া হচ্ছে, তো তা সময় সাপেক্ষ সেটা। তো তার আগে আপনারা কি কোনো ব্যবস্থা করবেন যে এই যে চালাটা আছে বা যে বসত বাড়িটা আছে সেটা নির্মাণ করার বা পুনর্নির্মাণের কোনো ব্যবস্থা করছেন এখন?
হ্যাঁ, এখন আপাতত আজকে সকালে আমরা জানতে পারলাম যে এই অবস্থা, ঘরে খাবার নাই, প্লাস বাড়ির অবস্থা এরকম। আমি প্রধান সাহেবকে ফোন করলাম, প্রধান সাহেবও হেল্প করার জন্য বলেছিল আমাকে যে হ্যাঁ, আমরা যতটা পারবো করব। আর আমরা উদ্যোগ নিয়েছিলাম কিছু ছেলে প্লাস আমরা, যে যদিও সরকারি সহায়তা না হয় তো কমসে কম আপাতত থাকার মতো চালাটো আর তিরপল প্রধান সাহেব বললে আমি দিয়ে দিছি, নিয়ে এখন থাকার মতো ব্যবস্থাটা আমরা করে দেওয়ার উদ্যোগ নিয়েছিলাম। যেহেতু খবর আমাদের জেলা পরিষদে প্লাস পঞ্চায়েত সমিতিতে পেয়ে এনারা এত তাড়াতাড়ি এসছেন, মানে অনেক ধন্যবাদ ওনাদেরকে যে মানে আমার এই নতুন পাড়া বা ভাঁড়কাটাতে এত কুইক সার্ভিস মনে হয় এই প্রথম হলো। তা ওদেরকে অশেষ, মানে অশেষ ধন্যবাদ যে এত তাড়াতাড়ি এই ফ্যামিলির পাশে দাঁড়ানোর জন্য।
সংবাদ দেওয়ার মধ্যেই ওনারা এসছেন, তাই তো?
একবারে 12টার সময় ওনারা, আমরা 11:30টার সময় এখানে এসেছি, 12টার মধ্যে ওনাদের কানে এসে আজ এখন বেলা 5:30, 6টার মধ্যে ওনারা এখানে পৌঁছে গেছেন। মানে খুবই তাড়াতাড়ি কাজ হয়েছে, মানে খুবই ভালো।
অসংখ্য ধন্যবাদ। আমরা যেটা স্থানীয় যে সমাজসেবী রয়েছেন সরতাজ মোল্লা অর্থাৎ বাপা এবং প্রধান প্রতিনিধি, তিনারাও জেলা সহ সভাধিপতি এবং মোহাম্মদ বাজার পঞ্চায়েত সমিতির সভাপতিকে তাদের তরফ থেকে অসংখ্য ধন্যবাদ জ্ঞাপন করছেন এবং তিনারা এই কথাও ব্যক্ত করলেন যে যত তাড়াতাড়ি সম্ভব এই যে দেখতে পাচ্ছেন যে চালাটা রয়েছে, সেই চালাটা পুনর্নির্মাণ তারা করে দেবেন। দেখতে পাচ্ছি মিলি মুর্মু মহাশয়ার দুজন কন্যা দাঁড়িয়ে আছে, তাদের কাছে জানতে চাইছি, তোমরা কি পড়াশোনা করতে চাও?
হ্যাঁ, করতে চাই। হ্যাঁ।
অসংখ্য ধন্যবাদ।